আসসালামু আলাইকুম, মিলিস কুকিং কর্নারে আপনাদের আরও একবার স্বাগতম জানাচ্ছি কাঁচা আমের টক ঝাল মিষ্টি ঝুরি আচার বা কুচি আচার তৈরি দেখার জন্য। মাত্র একদিন রোদে দিয়ে কিন্তু এই আচারটা তৈরি করে সারা বছর সংরক্ষণ করতে পারবেন। ভাত কিংবা খিচুড়ির সাথে কিন্তু এই আচারটা খেতে অসম্ভব ভালো লাগে। আর যারা আচার পাগল আছেন তারা তো এমনিতেই এই আচারটা সাবার করে দিতে পারবেন। খুব সহজভাবেই ঝুরি আচারের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমের ঝুরি আচার তৈরির জন্য এখানে আমি দুই কেজি কাঁচা আম নিয়েছি। আমগুলো আমি ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন এই আমগুলোর খোসাটা ছাড়িয়ে নিব। আমের খোসা ছাড়ানোর জন্য এখানে আমি একটা পিলার ব্যবহার করছি, তবে আপনারা আপনাদের সুবিধা মতো বটি কিংবা চাকু দিয়েও আমের খোসাটা ছাড়িয়ে নিতে পারেন। কুচি আচার তৈরির জন্য কিন্তু যে কোনো বয়সেরই আম ব্যবহার করা যায়। আমটা খাওয়ার উপযোগী হলেই কিন্তু এই আচারটা তৈরি করা যায়। অন্যান্য আচার আছে যেগুলো আটি না হলে তৈরি করা যায় না, কিন্তু ঝুরি আচার তৈরিতে কিন্তু এই ঝামেলাটা থাকে না। তো আমি সবগুলো আম ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি আপনাদের একটা সহজ পদ্ধতি দেখিয়ে দিচ্ছি, যেটার মাধ্যমে আপনারা কিন্তু খুব ইজিলি আমের কুচিটা তৈরি করে নিতে পারবেন। আমি একটা চাকুর সাহায্যে একটা আম নিয়ে আমের আটি বরাবর চিকন চিকন করে কেটে নিচ্ছি। আপনারা একটু ভালোভাবে খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন। আর এভাবেই আমের দুই পাশটাই কেটে নিতে হবে। এবার উপর থেকে নিচ বরাবর চাকু দিয়ে আমটা কাটলেই কিন্তু আমগুলো কুচি কুচি হয়ে পড়তে থাকবে। যেভাবে আমরা আলু কুচি করে ভাজি করি ঠিক সেভাবেই কিন্তু আমগুলো কুচি করে নিতে হবে। আর আমের এই কুচিগুলো কিন্তু খুব বেশি চিকন করবেন না, কারণ চিকন হয়ে গেলে এটা রোদে শুকানোর পর অনেকটাই শক্ত হয়ে যায়। তাই চেষ্টা করবেন কিছুটা মোটা করেই কুচি করে নেয়ার। আমি আপনাদের আরও একটি পদ্ধতি দেখিয়ে দিচ্ছি আমটা সহজেই কুচি করে নেয়ার। চাকু দিয়ে কেটে নেবার পর আমটাকে এবার আমি পিলার দিয়ে উপর থেকে নিচ বরাবর টান দিচ্ছি। আর দেখুন আমটা কিন্তু সহজেই কুচি হয়ে যাচ্ছে। তো আমি আপনাদেরকে দুইভাবেই আমটা কুচি করে দেখিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো পদ্ধতিতেই কিন্তু আমটা সহজেই কুচি করে নিতে পারেন। আমি সবগুলো আম আমার সুবিধা মতো কুচি করে নিয়েছি। এখন এগুলোকে আমি একটা বড় সাইজের বলে নিয়ে নিচ্ছি। আম আমি প্রথমে কিন্তু ধুয়ে নিয়েছিলাম, তাই কুচি করার পর এগুলোকে আর ধোয়ার কোনো প্রয়োজন নেই। এবার এতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লবণ। লবণ দেওয়ার পর আমের কুচিগুলোর সাথে লবণটা আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এতে করে আম থেকে কিছুটা পানি বের হবে, তাহলে কিন্তু আম রোদে দিলেই তাড়াতাড়ি শুকিয়ে যাবে।
আমের টুকরোগুলোতে লবণ মাখানোর দশ মিনিট পর দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু অনেকটাই পানি পানি হয়ে গেছে। এবার আমের এই টুকরোগুলোতে যে পানিটা রয়েছে সেটা আমি হাত দিয়ে চেপে চেপে ঝরিয়ে নিয়ে টুকরোগুলোকে কিন্তু অন্য পাত্রে নিয়ে নেব। আপনারা চাইলে সবগুলো আমের টুকরো কোনো শুকনো পরিষ্কার কাপড়ে নিয়ে কাপড়টা শক্ত করে চেপে পানিটা বের করে নিতে পারেন। আমার সবগুলো কিন্তু আমের টুকরো পানি ঝরিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি, এক চা চামচ হলুদের গুঁড়া, এরপর দিয়ে দেব এক চা চামচ শুকনো মরিচের গুঁড়া, আর এটাকে একটু মিষ্টি করার জন্য হাফ কাপ মতো চিনি। আচারটা যেন টক ঝাল মিষ্টি হয় এজন্যে আমি এই উপাদানগুলো দিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু চিনি বা মরিচের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন নিজেদের স্বাদ অনুযায়ী। এবার সব কিছুকে খুব ভালোভাবে আমের টুকরোগুলোর সাথে মাখিয়ে নিচ্ছি। আর মাখানোর কাজটা কিন্তু একটু সময় নিয়ে ভালোভাবে করতে হবে, এতে করে কিন্তু আমের টুকরোগুলোতে সবগুলো মশলার ফ্লেভারটা খুব ভালোভাবেই ঢুকে যাবে। আমগুলো মাখানো হয়ে গিয়েছে। এবার এগুলোকে রোদে শুকিয়ে নিতে হবে। এর জন্য একটা ট্রেতে আমি আমের টুকরোগুলো ছড়িয়ে দিচ্ছি। আর চেষ্টা করবেন একটু পাতলা করে আমের টুকরোগুলো ছড়িয়ে দেওয়ার, তাহলে এগুলো মাত্র একদিনের রোদে কিন্তু শুকিয়ে যাবে। আর যদি আমের টুকরোগুলোকে ঘন করে ছড়িয়ে দেন তাহলে এটা কিন্তু শুকাতে দুই থেকে তিন দিনেরও বেশি সময় লাগতে পারে, তাই চেষ্টা করবেন একটু পাতলা করে ছড়িয়ে দেওয়ার জন্য। আমার সবগুলো আমের টুকরো এই দুটো পাত্রেই ছড়ানো হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি রোদে রেখে সারাদিনের জন্য শুকিয়ে নেব। আর শুকানোর পর দেখতেই পাচ্ছেন এগুলো ভালোভাবেই শুকিয়ে গেছে, কোনো ভেজা ভাব নেই। আমগুলোকে এর বেশি শুকানো যাবে না, আর এমনভাবে শুকাতে হবে যেন এটা মুচমুচে হয়ে না যায়, ভেতরটা নরম থাকবে আর বাইরের দিকটা শুকনো। আমার সবগুলো আম শুকিয়ে এই পরিমাণে হয়েছে। আমি শুকানো হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি তেলে ডুবিয়ে নেব। এর জন্য চুলায় একটা পাত্র দিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ মতো সরিষার তেল। আর আচারে কিন্তু সব সময় সরিষার তেলটাই ব্যবহার করতে হয়। আচারটা ফ্লেভারফুল করার জন্য এতে দিয়ে দিচ্ছি ছয়টা রসুনের কোয়া, এক চা চামচ পাঁচ ফোড়ন আর চারটা শুকনো মরিচ। এবার লো হিটে তেলটা গরম করে নিব। তেলটা গরম করা হয়ে গিয়েছে। এখন এটা আমি চুলা থেকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নেব। একটা কাচের জারে শুকনো আমের টুকরোগুলো নিয়ে নিচ্ছি। জারে কিছুটা জায়গা খালি রাখতে হবে যেন আমের কুচিগুলো তেলে ভালোভাবে ডুবে থাকে। আমের আচারের জন্য সব সময় কাচের জার ব্যবহার করার চেষ্টা করবেন।
আমার জারটা একটু বড়, তাই সবগুলো আমের টুকরো একটা জারেই ধরে গিয়েছে। আর যেহেতু তেল ঢালার আগে জারে কিছুটা জায়গা খালি রাখতে হয়, তাই আমি আমের টুকরোগুলোকে হাত দিয়ে একটু চেপে নিয়েছি। এখন জারের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা কিন্তু গরম গরম দেয়া যাবে না, পুরোপুরি ঠান্ডা করে তারপর জারে ঢালতে হবে। তেলের পরিমাণটা এমনভাবে নেবেন যেন আচারগুলো তেলের ভেতর পুরোপুরি ডুবে থাকে। এভাবে তেলের ভেতর যদি আচারগুলো ডুবে থাকে তাহলে এটা আস্তে আস্তে তেলে মজে যাবে, আর যত দিন যাবে আচারটা খেতেও তত ভালো লাগবে। এবার ঢাকনা লাগিয়ে এটা আমি রেখে দিব আমার ডাইনিং টেবিলে। আর এভাবেই কিন্তু রোদে দেয়া ঝামেলা ছাড়াই আচারটা এক বছরেরও বেশি সময় ধরে সংরক্ষণ করতে পারবেন। আশা করছি আচার তৈরির এই ভিডিওটি আপনাদের কাছে সহজ লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার ফেসবুক পেজটিকে ফলো করে পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।